আচ্ছা, আমাদের আজকের পর্বের মূল বিষয় হচ্ছে যে অপিনিয়ন এজের একটি survey কমপ্লিট করে আপনাদেরকে দেখানো এবং অপিনিয়ন এজের যে সকল সাইট থেকে আসলে কাজ হয় সে সকল সাইটের বিষয়ে যদি বলতে যাই তাহলে সবগুলো সাইটই মোটামুটি একই ধরনের হয়। অর্থাৎ আপনি একটা survey কমপ্লিট করা শিখতে পারলে ওই রিলেটেড সার্ভেগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা সুবিধা হবে। তো সেই জন্য বলবো যে পুরো ভিডিওটা অর্থাৎ সম্পূর্ণ survey কমপ্লিট করা পর্যন্ত আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। প্রয়োজনে আপনারা পজ করে পজ করে দেখুন যাতে আপনার বুঝতে সুবিধা হয়, লেখাগুলো বুঝতে সুবিধা হয়। এখানে কিছু সিকিউরিটি কোশ্চেন থাকতে পারে, সেগুলো আপনারা নিয়ে দেখবেন। সেভাবে আপনারা এই সার্ভেটি যদি আপনারা পরপর 2 থেকে 3 বার দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই রাউটার অর্থাৎ এই রিলেটেড সার্ভেগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন অপিনিয়ন এজের ক্ষেত্রে। আর আমি আপনাদেরকে বলবো অপিনিয়ন এজের সকল অ্যাকাউন্টের ক্ষেত্রেই এই সার্ভেগুলো ঘুরিয়ে ফিরিয়েই দেয় এবং নতুন যদি কোনো survey থাকে সেই সার্ভেটাও আপনার সকল অ্যাকাউন্টেই ঘুরিয়ে ওরা প্রোভাইড করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা মনোযোগ সহকারে এই সার্ভেটি কমপ্লিট করা দেখুন এবং শিখুন কীভাবে অপিনিয়ন এজে survey কমপ্লিট করতে হবে। তো আমি আমার স্বাভাবিক বরাবরের মতো অ্যাকাউন্টের যে জেন্ডার, নেম এবং বয়স ওগুলো সিলেক্ট করছি। তো সিলেক্ট করার মাধ্যমে আমি এগিয়ে গেলাম। তো এখানে দেখুন কিছু সিকিউরিটি কোশ্চেন থাকতে পারে, আমি আপনাদেরকে বলেছি। সেই সিকিউরিটি কোশ্চেনগুলো হচ্ছে যে ক্লাইম্বড মাউন্ট এভারেস্ট, অর্থাৎ এটা জিরো টাইম হবে, এটা একটা সিকিউরিটি কোশ্চেন। তো বাকিগুলো স্বাভাবিকভাবেই কমপ্লিট করব। তো এইখানে দেখুন, তো স্বাভাবিকভাবেই আমি আমার বয়স এবং আমার অ্যাকাউন্টের যে জেন্ডারটি সেটা আমি সিলেক্ট করেছি এবং নো দিয়েছি। এখানে হিসপ্যানিক অরিজিন নয়, সেটা নো দিয়েছি। তো এখানে আরেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে ফিমেল অ্যাকাউন্টটা কেন বেছে নিয়েছি। ফিমেল অ্যাকাউন্টটা বেছে নেওয়ার কারণ হচ্ছে যে আপনার survey ফিমেল অ্যাকাউন্টে বেশি survey পাওয়া যায়, বিউটি রিলেটেড survey হোক, ক্লথিং রিলেটেড, অর্থাৎ বিভিন্ন বেশি বেশি সার্ভের ক্ষেত্রে ফিমেল অ্যাকাউন্টটা খুব ভালো কার্যকরী হয়।
আচ্ছা, এখানে লক্ষ্য করুন যে ওরা বলেছে কি যে আপনার কারেন্টলি কী কী আছে। আচ্ছা, এখানে এমন কিছু সিকিউরিটি কোশ্চেন আছে যেটা আপনার কখনোই কেনা সম্ভব নয়, সেগুলো আপনারা সিলেক্ট করবেন না, সেগুলোকে মানে নো প্ল্যান, মানে আমার কোনো প্ল্যান নাই ওগুলো কেনার ক্ষেত্রে। আর বাকি যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আপনার থাকুক বা না থাকুক আপনি দিবেন যে ভবিষ্যতে কিনবো। ট্রাক হতে পারে আপনার, সেটা কার হতে পারে, যাই হোক সেটা আপনি কিনবেন ভবিষ্যতে, সেটা দিয়ে দেবেন। আর যেটা হচ্ছে যে আপনার যেমন ধরেন হেলিকপ্টার দেওয়া আছে, তো হেলিকপ্টারটা তো আপনার কিনতে পারবেন না, তাই না? হেলিকপ্টারের বিষয়টা হচ্ছে যে আপনাকে যে কোনো প্ল্যান নাই আমার কেনার, সেভাবে দিতে হবে। অর্থাৎ এইখানে আমি এই সার্ভেটি যেভাবে কমপ্লিট করব ঠিক হুবহু আপনি এই সার্ভেটি বারবার, বিশেষ করে 3 থেকে 4 বার দেখলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে যে হ্যাঁ, আমি এই সার্ভের এই প্রশ্নের অ্যান্সারটা এইভাবে দেবো, তাহলে আপনার সার্ভেটা কমপ্লিট হওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। অর্থাৎ আপনার সিকিউরিটি কোশ্চেন হোক বা যাই হোক, আপনার সার্ভে থেকে বের করবেন না সচরাচর। আর এই যে ভিডিওটি আমি করেছি, অর্থাৎ একদম লাইভ করেছিলাম, এই ভিডিওটির মাধ্যমে একটা survey কমপ্লিট করতে গেলে অনেক সময় 40 মিনিট প্রয়োজন হয়, অনেক সময় 1 ঘন্টা প্রয়োজন হয়। তো এত কিছু আসলে না ভেবে আমরা যদি স্বাভাবিকভাবে মনে করি যে সার্ভেটি কমপ্লিট করব, তাহলে প্রথমে আপনার ক্ষেত্রে 40 মিনিট সময় লাগবে। কিন্তু প্রথমে 40 মিনিট সময় লাগলেও এরপর হচ্ছে আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনার সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট 15 মিনিটের ভিতরে আপনি একটি survey কমপ্লিট করতে পারবেন, বিশেষ করে অপিনিয়ন এজে।